গ্রামে সিংহভাগ পরিবার ঋণের জালে তারা চরম আর্থিক সংকটে ভুগছে। গ্রামের পর গ্রাম জুড়ে বেকার যুবর কাছে কোনো কাজ নেই, কৃষি বাড়তি কোনো আয় তাদের ঘরে দিচ্ছে না। এই সরকারের আমলে কত কলকারখানা নতুন করে বন্ধ হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। একই সঙ্গে মদের দোকান, তার পাশে শনি মন্দির, আর তার পাশে লটারির দোকান। মানুষ মুক্তি চাইছেন। Bangla Bachao Yatra সেই মুক্তির কথা বলার জন্য। আমাদের প্রয়াত কিংবদন্তি নেতা জ্যোতি বসু সবসময় বলতেন, মানুষের কাছে যাও। তৃণমূল এবং BJP র বিরুদ্ধে তৃতীয় বিকল্পের অনুসন্ধানে মানুষ নিঃসন্দেহে অগ্রসর হবেন।
স্যার, গত মাসের 29 তারিখ থেকে গতকাল তথা ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত বামেদের ছিল Bangla Bachao Yatra. বলছি, এই যাত্রার মাধ্যমে সত্যি কি পারবে বামেরা এই বাংলাকে বাঁচাতে? কিভাবে দেখছেন বিষয়টা?
বামেদের নয়, CPIM এর ছিল Bangla Bachao Yatra. প্রায় 1100 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং এই গোটা পথ জুড়ে যে রিক্ততার ছবি আমাদের পদযাত্রীদের মুখে আমরা শুনেছি, ওদের চোখে যা ধরা পড়েছে তা হচ্ছে প্রায় 4 লক্ষ পাট চাষি তারা পাটের ন্যায্য দাম পাচ্ছে না। সাধারণ কৃষক, সে কুচবিহারের হতে পারে, জলপাইগুড়ির হতে পারে, আলিপুরদুয়ারের হতে পারে, মালদার হতে পারে, মুর্শিদাবাদের হতে পারে, ফসলের দাম পাচ্ছে না। উল্টে পুরনো যে জোতদারি এবং মহাজনী ব্যবস্থা এই বাংলায় একসময় ছিল, মূলত ব্রিটিশরা যখন চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা করেছিল, তারপরে শোষণের ক্ষেত্রে এই জোতদারি ব্যবস্থা এবং মহাজনী ব্যবস্থা চালু হয়েছিল। তখন গ্রাম, বাংলার গ্রাম, তার আগের যে সোনালী ঐতিহ্য ছিল সেই সোনালী ঐতিহ্য হারিয়ে ফেলে এবং সমস্ত গরিব কৃষক, ভাগচাষী, ক্ষেতমজুর এই মহাজনী ঋণের জালে ফাঁসত। এখন মাইক্রোফিন্যান্সের নাম করে সেই একই ঋণের জাল ফিরে এসেছে এবং গ্রামে সিংহভাগ পরিবার এই মাইক্রোফিন্যান্সের ঋণের জালে তারা চরম আর্থিক সংকটে ভুগছে।
এই পদযাত্রীদের চোখে পড়েছে, মানুষ তাদের কাছে এই অভিযোগ করেছে যে গ্রামের পর গ্রাম বামফ্রন্ট সরকারের আমলে যে স্কুলগুলো তৈরি হয়েছিল, প্রাইমারি স্কুলগুলো, সেই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে। প্রায় ৮,৩৩২টা স্কুল গোটা রাজ্যে বন্ধ হয়েছে এবং এই বন্ধের প্রক্রিয়াটা আরও বাড়ছে, আরও বেশি বেশি স্কুল বন্ধ হচ্ছে। শিক্ষা সংকটে স্কুল ছুটের সংখ্যা বাড়ছে, মাধ্যমিক পরীক্ষার্থী কমছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কমছে। গ্রামের পর গ্রাম জুড়ে বেকার যুবর কাছে কোনো কাজ নেই, কৃষি বাড়তি কোনো আয় তাদের ঘরে দিচ্ছে না। গ্রামের পর গ্রাম জুড়ে মানুষ তারা বাইরে চলে যাচ্ছেন পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে, এবং সেখানে গিয়েও তাদের নানান অবমাননাকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। এই বাংলা বাঁচাও যাত্রীরা দেখেছেন যে কিভাবে গ্রামের মানুষের ভোটের অধিকার, আবাস পাওয়ার অধিকার, ১০০ দিনের কাজ পাওয়ার অধিকার, এগুলো লুণ্ঠিত হয়েছে। ফলে এই সমস্ত যন্ত্রণাগুলো, যা এই সময়ের বাংলার, গ্রাম বাংলার যন্ত্রণা, তার বিরুদ্ধে কথা বলার রসদ এই বাংলা বাঁচাও যাত্রার থেকে আমাদের যাত্রীরা অর্জন করেছেন। যখন তারা শহরে এসেছেন তখন দেখেছেন কলকারখানা প্রায় সিংহভাগ বন্ধ। এই সরকারের আমলে কত কলকারখানা নতুন করে বন্ধ হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। এরা বামফ্রন্টকে দায়ী করত ৫৫,০০০ কলকারখানা বন্ধ করেছে বলে, অথচ এদের সরকার ২০১২ সালে বিধানসভায় প্রশ্নের উত্তরে বলেছিল যে আমাদের রাজ্যে ২০১১ সাল পর্যন্ত বন্ধ থাকা কলকারখানার সংখ্যা ৮৫, বড় এবং মাঝারি। এখন এই সংখ্যাটা কয়েক হাজারে গিয়ে পৌঁছেছে। সব কলকারখানা বন্ধ। ফলে এই কলকারখানায় কাজ করতেন যে শ্রমিকরা, তাদের যে বস্তিগুলো, সেই বস্তিগুলো কার্যত আর্থিক দিক থেকে ধুঁকছে, আর সেখানে সরকার নতুন নতুন মদের দোকান খুলে দিচ্ছে, আর ডিয়ার লটারি সহ অন্য লটারির বাড়বাড়ন্ত, আর পাড়ায় পাড়ায় গজিয়ে ওঠা শনি মন্দির, শিব মন্দির, তার কাছে সাধারণ মানুষকে এক ধর্মের জালে বেঁধে ফেলা, নেশায় বেঁধে ফেলা। রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকে ছিল যে যে সুতো দিয়ে গোসাইয়ের জপমালা তৈরি হয়, সেই সুতো দিয়েই সর্দারের হাতের চাবুক তৈরি হয়, যা দিয়ে শ্রমিককে মারা হয়। আজকেও সেই একই পরিস্থিতি নূতন করে ফিরে এসেছে শহরে, যে একই সঙ্গে মদের দোকান, তার পাশে শনি মন্দির, আর তার পাশে লটারির দোকান। মানুষের যাওয়ার জন্য কোনো চতুর্থ জায়গা নেই। ফলে নির্মম শোষণ, অর্থনৈতিক দুরবস্থা, কাজের অভাব এবং তার সঙ্গে হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। এই জায়গায় সরকার মানুষকে নিয়ে চলে গেছে। শহরাঞ্চলে আমাদের পদযাত্রীদের অভিজ্ঞতা এসেছে যে মানুষের ন্যূনতম গণতান্ত্রিক অধিকার, সেটা একটা ক্লাব নির্বাচনে হতে পারে, একটা সমবায় সমিতি নির্বাচনে হতে পারে, একটা স্কুল পরিচালন সমিতির নির্বাচনে হতে পারে, মানুষ তা হারিয়েছেন। Trinomul Congress এর আগ্রাসী দখলদারিত্ব এত প্রসারিত হয়েছে সমস্ত ক্ষেত্রে এবং এমন ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রাখা হয়েছে যে এর বিরুদ্ধে কথা বলতে গিয়ে মানুষ নিজেদেরকে অবরুদ্ধ বোধ করছেন। মানুষ মুক্তি চাইছেন। Bangla Bachao Yatra সেই মুক্তির কথা বলার জন্য সংগঠিত হয়েছে এবং সেই মুক্তির কথা এই যাত্রার অভিজ্ঞতা থেকে অর্জিত, তা এইবার আগামী দিনে সাধারণ মানুষের ভিতর প্রচার করাটাই এই বাংলা বাঁচাও যাত্রাকে যারা উৎসাহিত করেছেন, সফল করেছেন, তাদের সম্মিলিত কাজ হবে।
স্যার, আপনি একাধিক যন্ত্রণার কথা বললেন, একাধিক দুর্দশার কথা বললেন এই বাংলার। প্রশ্ন হচ্ছে, এই যে Bangla Bachao যাত্রার পরবর্তীতে সামনেই 26-এর নির্বাচন, বলছি নির্বাচনে যে সেটিং তত্ত্ব আপনারা একাধিকবার বলেছেন এই আমাদের ভিডিওতে, আমার প্রশ্ন এই সেটিং তত্ত্ব সিপিএম মানে তৃণমূল এবং BJP র, এর পরবর্তীতে CPIM কে কি মানুষ বাঁচতে চলেছে, না আবার ভুল পদক্ষেপই নিয়ে ফেলবে জনগণ, কি ভাবছে?
প্রথমত, আমরা জনগণের উপর বিশ্বাস হারানো পাপ বলে মনে করি। আমাদের প্রয়াত কিংবদন্তি নেতা জ্যোতি বসু সবসময় বলতেন, মানুষের কাছে যাও, যা করতে পেরেছ বলো, যা করতে পারোনি তাও বলো। আমরাও তাই করব, মানুষের কাছে যাব। আমরা 34 বছর সরকার চালিয়েছি, অনেক কিছু করতে পেরেছি, আবার অনেক কিছু করতে পারিওনি। আমরা যা করতে পারিনি তা করবে প্রত্যাশা করেই তো মানুষ তৃণমূলকে এনেছিল।
কিন্তু তৃণমূল এসে কি করেছে? আমাদের তৈরি করা হাসপাতালে নীল সাদা রং করেছে, কিন্তু সেখানে নীল টাই লাগানো ডাক্তার নেই, সাদা পোশাকের নার্স নেই। তৃণমূল কি করেছে? আমাদের তৈরি করা ব্রিজগুলো, সেগুলোর নীল সাদা রং হয়েছে। আমাদের তৈরি করা কলেজ, বিশ্ববিদ্যালয়, পঞ্চায়েত অফিস, পৌরসভা অফিস, সরকারি যে কোনো অফিস, তার গায়ে রঙের প্রলেপ পড়েছে। কিন্তু যে পঞ্চায়েত অফিসটায় 2010 সালে 5 জন কর্মী ছিল, আজকে সেখানে কর্মীর সংখ্যা কমে 2 জন হয়েছে। যে পৌরসভায় 2010 সালে 700-800 কর্মচারী ছিল, আজকে সেই পৌরসভায় 100-150 কর্মচারী হয়েছে, কলকাতা কর্পোরেশন সহ সর্বত্র। ফলে নীল সাদা রং হয়েছে সব কিছু, কিন্তু সেগুলো যে কারণে গড়ে তোলা হয়েছিল সেই কারণগুলোকে সফল করার কোনো উদ্যোগ হয়নি। ফলে এগুলো মানুষের নিজস্ব অভিজ্ঞতা। মানুষের এই অভিজ্ঞতার সঙ্গে আমাদের কথাকে মেলাতে হবে। আমরা যদি পারি মানুষের অর্জিত অভিজ্ঞতার সঙ্গে আমাদের কথাগুলোকে মিলিয়ে বলতে, তাহলে অবশ্যই নির্বাচনে তার প্রভাব পড়বে এবং তৃণমূল এবং BJP র বিরুদ্ধে তৃতীয় বিকল্পের অনুসন্ধানে মানুষ নিঃসন্দেহে অগ্রসর হবেন।
স্যার, আমরা পূর্বে নির্বাচনে দেখেছিলাম যে ফ্ল্যাগ লাগানোর লোক নেই বামেদের। 26-এও কি সে একই চিত্র ধরা পড়তে পারে, না বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে আপনারা অন্য চিত্র দেখতে পেলেন এই বাংলাতে?
আপনারা দেখেছিলেন তো, এবার আপনারা কি দেখলেন বাংলা বাঁচাও যাত্রায়? এমন কোনো জায়গা কি আপনারা দেখলেন যেখানে বাংলা বাঁচাও যাত্রীরা হাঁটছেন, সাধারণ মানুষ আসেননি তাদের উৎসাহ দিতে? এমন কোনো জায়গা কি আপনারা দেখলেন যেখানে আমাদের নেতৃত্ব বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে যারা ছিলেন তারা সভা করছেন, সভাগুলোতে মানুষের উদ্বেলতা, মানুষের স্বতঃস্ফূর্ততা অভাব ছিল? সম্ভবত দেখেননি। তাহলে আপনারা যেটা দেখেছিলেন ফ্ল্যাগ লাগানোর লোক নেই, আর আপনারা যদি আজকে দেখে থাকেন যে বাংলা বাঁচাও যাত্রা তা মানুষের অভিনন্দনে অভিনন্দনে আপ্লুত হতে হতে এসেছে, তাহলে সেই মানুষ তার বুথে ফ্ল্যাগ লাগানোর কাজটাও করবেন।